আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন এই মুহূর্তে আছি আমাদের প্রিয় গ্রাম জেড্ডা গ্রামে। তো গ্রামে আসার পর গ্রামের অনেক কিছু আসলে ভালো লাগে। গ্রামে বিকালবেলা হাঁটতে ভালো লাগে, তারপর বড় ভাই বন্ধু বান্ধব যারা আছে সবার সাথে মিশতে ভালো লাগে। তারপর ওই যে এদিকে খেলা চলতেছে, কিন্তু কিছুক্ষণ আগেও সবাই নিয়ে আমরা খেলা দেখে এলাম। তো এই বিষয়গুলো আসলে গ্রামে আসলে অনেক ভালো লাগে, উপভোগ করা যায়। গ্রামের সৌন্দর্যগুলো আসলে এই যে খেলাধুলা করতে এগুলোই আসলে অনেক ভালো লাগে। তারপর ওই যে এখন নদীর পাড় আমরা যাইতেছি, তো ওই যে খালের পাড় আর কি। তো এইখানে আমরা বসমু, বইসা ছোটো ভাই বাদার আছে, যে বড় ভাই আছে, ছোটো ভাই আছে, সবাইকে নিয়ে আড্ডা দিব একটা আর কি, গল্প করবো। তো আর এই গ্রামের কিন্তু অনেক স্মৃতি আছে। তো আমাদের এখন এই গ্রামে বর্তমানে আমি আছি এখন প্রায় এই জেড্ডা গ্রামের যে পূর্ব উত্তর সাইডে যে জমিগুলো আছে, এই জমিগুলার এই খাল একটা আছে, এই খালের পাশে আমরা আছি এই মুহূর্তে। তো আমরা এখন চলে যেতেছি এই খালের কাছে, বরাবর খালের কাছে এখন আমরা চলে আইছি। তো কে কতদিন ধরে এই গ্রামের ভিডিও দেখেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কতদিন ধরে এই গ্রামে খুব মিস করতেছেন, শহরে আছেন কিংবা বিদেশে আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমরা এখন আছি বরাবর খালের কাছে, কিন্তু এই যে খালে, এই খালে কিন্তু আমরা অনেক স্মৃতি আছে। এই খাল থেকে আমরা ছোটোবেলা অনেকগুলা মাছ ধরতাম আগে। মাছ ধরার জন্য আমরা ঠিক সকালবেলা চলে আইতাম বন্ধু বান্ধব বড় ভাইদের সাথে। আমরা এই খালে কিন্তু অনেক সময় আইছি মাছ মারার জন্য। এখন কিন্তু আমরা আর আসা হয় না মাছ মারার জন্য। আর এখন আগের মতো এই মাছও কিন্তু পাওয়া যায় না, যার কারণে আমরা এখন আর মাছ মারার জন্য আসি নাই। এই যে দেখেন একটা এখানে আছে, একটা সাঁকো আছে। তো এই সাঁকো এরা আপনার অন্য অন্য এলাকাতে কি ডাহেন অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। যে এখানে একটা আমরা জালও দেখতে পারতেছি, এটা আমরা এই জালটারে বলি খরা, খরা। তো আপনারা এই জালটারে কি বলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এটা দিয়ে কিন্তু মাছ মারা হয় এদিক দিয়া। তো এই যে কোনো আমরা আইছি। বাবু ভাই, গ্রাম ঘুরতেছেন, কেমন লাগতেছে, কিছু একটা বলেন।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। অনেক বছর পরে গ্রামে আসছি, অনেক ভালো লাগতেছে। কিন্তু আগের মতো সবকিছু আছে, শুধু আগের মানুষগুলো নাই।
আগের মানুষগুলো নাই।
ওই জিনিসগুলো অনেক মিস করি। আর আবহাওয়া অনেকটা পরিবর্তন হয়েছে, এখন আগের চেয়ে গরম বেশি এবং পানি কম আসে।
পানি কম আসে।
একদম নদীর নাব্যতা সব নষ্ট হয়ে গেছে। চলেন ওদিকে যাই।
হ্যাঁ, ঠিক আছে। ওই যে দেখেন, এখানে সবাই বসে গল্প করতেছে। তো আমরা আছি। দেখি এই যে আমাদের সাথে যারা আইছে, ফ্রেন্ড, বন্ধু বান্ধব, ছোট ভাই বাদার, বড় ভাই, এই যে পলাশ।
ছোট ভাই পলাশ।
খোলা এই নীল আকাশের নিচে সবুজে ঘেরা গাছগাছালির মাঝে ছোট্ট খালের পাড়ে স্বজনদের সাথে বসে গল্পের মুহূর্তটা কত সুন্দর, এটা আসলে গ্রামে এই কূলে না আসলে বোঝাই যাবে না কখনো। প্রিয় বন্ধুরা, তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আজকের জন্য বিদায় এখানেই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।